মোটামুটি হোপফুল তো ইনশাআল্লাহ বিশ্বকাপ এবার অ্যাটলিস্ট মিস হবে না।
এখনো বলা যেতেছে না।
নিজেকে একটু দুর্ভাগ্য মনে হয় কিনা বিশ্বকাপ আসলে?
আমি অনেক ভাগ্যবান আলহামদুলিল্লাহ।
আরও একটা বিশ্বকাপ, তার আগে ইনজুরির কবলে টাইগার পেসার তাসকিন আহমেদ। যখনই থাকেন ফর্মের তুঙ্গে, তখনই যেন দুর্ভাগ্য বারবার হানা দেন তাকে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটাতে বিশ্রাম নয়, বরং চোটের কারণেই মাঠের বাইরে থাকতে হয় তাসকিনকে। 2011 বিশ্বকাপে মাশরাফির মতো তাসকিনের কান্না এখনও ভুলতে পারেনি টাইগার ভক্তরা। এবার টি-20 বিশ্বকাপের একেবারে আগ মুহূর্তে তাসকিনের চোট, ভক্তদের মনে শঙ্কা, বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকে খেলতে পারবেন তো তাসকিন? জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচে মাঠে নামেন বাংলাদেশ। মিরপুরের উইকেট বিবেচনায় 157 রানের পুঁজি নেহাত মন্দ ছিল না, বরং বাংলাদেশের বোলাররা ব্রেক তো এনে দিতে পারেননি। দল মিস করেছে তাসকিনকে, যিনি গতির ঝড় তুলে পার্টনারশিপ ভেঙে দিতে ওস্তাদ। এবার জানা গেল মূলত ম্যাচের আগের অনুশীলনে গুরুতর চোট পান তাসকিন। তাসকিনের সাইরেন্টের চোটের কারণে খেলা হয়নি ম্যাচ। বিসিবির চিকিৎসকরা দ্রুত তত্ত্বাবধানে নিয়ে আসেন তাসকিনকে। এর মধ্যে এমআরআই করানো হয়েছে। সেই রিপোর্টের উপর নির্ধারণ হবে তাসকিনের ভবিষ্যৎ। তাসকিন আহমেদ টাইগার পেস ইউনিটের অন্যতম সেরা বোলার। চোট কাটিয়ে বিশ্বকাপে ফিরবে, এটাই প্রত্যাশা টাইগার ভক্তদের। তাকে সঙ্গ দিতে পারেন আরও 4 পেসার। বিশ্বকাপের আগে থেকেই গুঞ্জন ছিল 5 পেসার নাকি 4 স্পিনার নিয়ে স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত জানা গেছে 5 পেসার নিয়ে বিশ্বকাপের দল ঘোষণার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে কপাল পুড়ে যাবে তানজিম সাকিবের। স্পিনারদের তুলনায় পেসারদের ইনজুরির প্রবণতাই বেশি, তাই তো বাঁহাতি পেসার হয়তো বাড়তি সুবিধা দেবে বাংলাদেশকে। IPL থেকে ফেরা ছন্দে থাকা মুস্তাফিজুর রহমান বড় ভরসা, ফর্মে থাকা শরীফুল ইসলাম তো আছেনই। এছাড়াও pace bowling allrounder Mohammad Saifuddin সেরাটা দিতে পারলে পেস ইউনিট হবে আরও শক্তিশালী। এখন তাসকিন দ্রুত চোটমুক্ত হয়ে ফিরতে পারলে হয়তো বিশ্বকাপে বাংলাদেশের পেস ইউনিট নিয়ে খুব একটা দুশ্চিন্তা থাকার কথা না।